আরে বন্ধু, মালটা কতদিন টাওয়ার দিবেন একসঙ্গে, কিন্তু মালটা টাওয়ার ধরে নিচ্ছে না।
আরে বন্ধু, বসিত কি একবারে মাছ ধরে? সময় দেওয়া লাগে।
আরে বন্ধু, মাছ ধরা তো দূরের কথা, মোর বসে মাছ ট্যাপ গায়ও না।
আরে বন্ধু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আপনি ট্যাপ গাইবে।
বন্ধু, ওই যে মালটা আসে নিচ্ছে, চলো আজকে দুইজনে টাওয়ার দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো তো।
ওই যে পাটা দুটো দাঁড়িয়ে আছে না, আর এখানে ভাব মারো।
হাই সুইটহার্ট, প্রতিদিন সামন দিয়ে যাও, একটু টাওয়ার তো দিতে পারো।
টাওয়ার? টাওয়ার আমি কোথায় পাবো? টাওয়ার তো আছে বাজারে।
আরে বেবি, ওই টাওয়ারের কথা না তো,
তাহলে কোন টাওয়ার?
ভালোবাসার টাওয়ার।
আমার টাওয়ার তোদের এই ডাব্বা মোবাইলে ধরবে না। আমার টাওয়ার ধরতে গেলে তোদের আইফোন হতে লাগবে, বুঝেছিস ছোকরা?
ঠিক আছে, আমরাও দেখবো তুই কোন আইফোন টাওয়ার ধরাইস।
ঠিক আছে বন্ধু, এটাই দেখির আশা আছে, চলো তো বন্ধু।
চলো।
সারাদিন খালি টাকা টাকা টাকা, এত টাকা গুনতে গুনতে আমার হিসেবে গন্ডগোল হয়ে যায়। না, আজকে আর কোনো কাজ করব না, আজকে আমি একটু রেস্ট নেব। আজকে খালি রেস্ট, বিন্দাস। সরি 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 ম্যাডাম, তোমার কোথাও লাগেনি তো?
না না না, আমি ঠিক আছে, আমার কোথাও লাগেনি। ইস, আমার জন্য তোমার মোবাইল, এত দামি মোবাইলটা পড়ে গেল।
কি মোর মোবাইল পড়ে গেছে? আচ্ছা তোলং তোলং তোলং।
মোবাইলটার কিছু হয়নি তো?
কি মোবাইল? না না না, বাপরে বাপ, এটার দাম 2 লাখ টাকা। এই দেখো মুই আরো ফেলে দাম, তাও কিছুই হবার নাই। দেখছো তো?
ও মা, তাই তো। এই মালটাকে পটা লাগবে। 2 লাখ টাকার দামের মোবাইল, তাহলে এর কাছে কতবান টাকা আছে? এই মালটা সেই বড় লোক।
কিছু বললে নাকি?
না না, তুমি কি সিঙ্গেল আছো?
কও কি, সিঙ্গেল মানে আমি একদম অরিজিনাল সিঙ্গেল।
আমিও তো সিঙ্গেল। জানো, আমার দাদা তোমার মতন ছেলে খুঁজে। আমার দাদা এই এলাকার মধ্যে সবচেয়ে বড় লোক।
জানো তো, আমার এখন হেলিকপ্টার আছে, এখন ট্রেন গাড়ি আছে, আর এখন ঠেলা গাড়ি আছে।
আচ্ছা, তুমি যদি এতই বড় লোক হও তাহলে তোমার প্যান্ট ছেঁড়া কেন?
প্যান্ট ছেঁড়া? ও এটা এটা, আরে এটা ড্যামেজ তো। জানো এটার দাম 10 লক্ষ ডলার।
ও মা, তাই? সেজন্য এত সুন্দর। এই মালটা হাতছাড়া করা যাবে না। চলো না বেবি, তোমার হেলিকপ্টার করে ঘুরে আসি।
হেলিকপ্টার? বেবি, হেলিকপ্টার খান তো ভাড়াত গেছে, তার বদলে এক কাজ করি, ট্রেনটা আসার টাইম হয়েছে, চলো স্টেশন যাই। ট্রেনটা আসলে আমার ট্রেনত চড়ি এখন আলিপুর থেকে ঘুরে আসবো, ঠিক আছে? ট্রেনটা এখনই আসবে, এই যে টাইম হয়ে গেছে।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है।
বেবি, ওই যে দেখতেছো না, সামনে হলো স্টেশন, বুঝছো?
হ্যাঁ।
এদিকে তো ডাইরেক্ট যাওয়া যাবে না, এই পাশ দিয়ে ঘুরিয়ে এই পাশে টার্নিং দিয়ে যায়, ওই দিকে হলো স্টেশনের রাস্তা। চলো এখন একটু এই দিকে যাই, যা স্টেশনে দেখবে এখন ট্রেনটা আছে না, আমাকে দেখা মাত্র আপনি এখন দাঁড়াবে, জানে যে আমার মালিক ওখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন চলি আলিপুর থেকে ঘুরিয়ে আসবো। চলো বেবি চলো।
ও বন্ধু, ওইটি আমার মালটা না?
হ্যাঁ হ্যাঁ তো বন্ধু, আমার মালটায় কিন্তু প্যাটার সাথে কি করে?
চলো তো যা দেখি কি করি নিচ্ছে।
চলো।
কিরে বেড্ডা, এটা তোর প্রেমিকা নাকি?
কি ব্যাপার বেবি, ছেলেগুলো তোমাকে প্যাটটা বলে কেন?
ও পেড্ডা, হ্যাঁ কিছু না বেবি, কিছু না, আমি একটু বেশি খাই তো সেই জন্য এরা আমাকে পেড্ডা বলি ডাকে।
তাই নাকি?
কেন বেডা তুই এটা কোনা আর তোকে মুই কুত্তি কুত্তি খুঁজে বেড়ানো।
বেবি, এই লোকটা আবার কে?
কোথায় লোক বেবি, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
এই দেখতে পাস না এলা, দেখতে পাস? হ্যাঁ দেখতে পাস এলা। হুম হুম
চশমা পিন্দিছ না, কালা কালা বোঝাই না যায়।
চশমা পিন্দিস কালা কালা বোঝা না যায়। তো কোনো কাপড়গুলি নিয়ে তাড়াতাড়ি নদী যা, হ্যাঁ বিকেলবেলা কাপড় নিবার আসবে। আর তুই তাক বাদ দিয়ে কাপড় ধোয়া বাদ দিয়ে এটা এসে ইন্টু মিন্টু শুরু করে দিছিস।
বেবি, এই লোকটা আবার কি বলছে?
হে ভগবান, এই মাস্টারদার জামা প্যান্টগুলো আমি ইস্ত্রি করে থুচং, আর তুই এগুলো পিন্দি বেড়বা নাকছিস। ভগবান, যদি মাস্টার দা এলাই আসে ওই জামা প্যান্ট নিবে তখন তো কেমন আগুন নাকবে রে, ইস রে ভগবান।
কিছুই হবার নাই।
বেবি, আমি এসব কি শুনছি?
হায় ভগবান, তুই মোর নাতনির খেলনা মোবাইলটাও আনছিস আর ওই জুতাগুলো আনছিস। ওই খোল খোল খোল, পাঞ্জামা খোল খোল, আরে খোল।
দোকান যায় এলা খুলিম তো।
না এলাই খোল তুই, খোল তুই, কমানে তুমি খোল। মানুষের জামা প্যান্ট পিন্দিস, মোবাইলটা হয়েছিস, শালা রে, খোল জুতো খোল, এ নষ্ট হবে রে, খোলে না রে।
মুই এলা দোকান যায় খুলিম এলাই।
দোকান যা, এই খোলে তুই তাড়াতাড়ি খোল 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 খোল।
এ খোলং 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 খোলং, কিছুই হবার নাই।
এ মোবাইলটাও নিয়ে যাচ্ছে রে, বাপরে বাপ, চেংড়িটা করে মানে কান্দি বের বানাচ্ছে। হ্যাঁ খোল, খুললু?
খোলং খোলং।
খোলং মানে মানুষের জিনিস মোর দোকানে দেয়, তোর জন্য ওর খরিদ্দারি আসবেন না। ও একটান কোন থাকার
প্যান্টটা কি সুন্দর মোর হয়েছে, এখানে পিন্দিও বেড়াতে দেন না, খালি কাপড়ে ধুয়ে নেন, কাপড়ে ধুয়ে নেন।
তার মানুষের যাতে তুই মানুষের প্যান্ট পিন্দি আসবু।
তা কার পিন্দিম মধ্যে নাই।
হ্যাঁ দে দে তুই দে দে তাড়াতাড়ি খোল, জামা খোল, জামাও খোল, জামাও খোল।
জামাটা থাপ
না খোল, মানুষের জামা খোল। চশমা পিন্দিচ্ছে।
তো এখান মরে, এখান এখান মানুষের নয়।
হ্যাঁ মানুষের নয়,
বোতামটা খুলি দাও তো, আটকে গেছে।
আটকে গেছে। তোর তোর তোক মই যে কি, তোক যে মুই কি করিম না। হ্যাঁ টান চাংড়া কোন থাকার।
আহ
দে দে দে, খোল খোল তো।
কিছুই হবার নাই,
কাকা, তোমার লন্ড্রির দোকানে জামা কাপড় দিবেন নাই, তোমরা মানুষের জিনিস ব্যবহার করেন।
হ্যাঁ ওই দেখছিস তো, তোর জন্য মোর একটা কাস্টমার কমিল।
তুমি এত মিথ্যাবাদী।
কি ব্যাপার সুন্দরী, এটা তো আইফোন নয়, এটা তো টেপা টিপি মোবাইল।
এই নে, ধর এগুলা, ভালো করে নদীতে ধর, এগুলো ধর, এগুলো ধর, এগুলো ধর, ভালো করে ধুয়ে আনবো, আর এগুলা ইস্ত্রি করে থোয়া খাবে।
কি ব্যাপার ঢাকি? হায় রে ভগবান, জামাটা খালি এলাই বানানু, একলা পরে আইসি এই নিবের জন্যে, আর তুই মাইসের জামা পরিয়া তুই এত ফেলনি বাড়ি যাচ্ছিস।
কিছুই হবার নাই।
কাকা এলাই খোলং
এলাই খোলক মানে তুই এতে খোল, এতে খোল।
খোলং।
এই জন্য মুই যাকে তাকে হলো কাজত নিবে চাং না। খোল জামা, খোল খোল। নে ধর ধর ধর। খবরদার, তুই কালকে থেকে মোর দোকানত কাজত যাবো না। ছাড় ছাড়।
ওই শোন, তুই মানুষের ওটা দেখলু তো, এগুলা ভালো করে নদীতে ধুইয়া টুইয়া ভালো করে ইস্ত্রি করিয়া তাকে থুয়ে দেবো। আর যদি লোকটা আইসে ওই লোক জিনিসগুলো ডেলিভারি দিয়ে দেবো, বুঝলু? মুই কেন তাড়াতাড়ি আয়।
যাও মুই ধুই মেলায়। পাউডার আনছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে যাও। শালা চেংড়ি, তুই মোক মিথ্যে কথা কয়ে ঠকাছিস। তোর দাদা বলে এই এলাকার মধ্যে বলে সব থাকি বড় লোক। শালা মিথ্যাবাদী। শোন, এটা তুই মোক যেটা দিছিস এটা তোরটা তো ঘুরি দিলুম। এলা তুই যে মোক মিথ্যে কথা কছিস তার জন্যে আর একটা শালা মিথ্যাবাদী।
তোমরা দুজন কি মোর সাথে প্রেম করবেন?
তোর ওই দামি টাওয়ার আমার টেপা টেপি মনে ধরবেন নয়।
মোরও তো টেপা টেপি মোবাইল, তোর দামি টাওয়ার না নাকি।
সবাই টাঙিয়ে যায়। ঘন্টার টাওয়ার আজকে আমি ভাঙিয়ে ফেলাম।